এবার বাদ রোহিত, লাগাতার ব্যর্থ ভারতীয় অধিনায়কের, মেলবোর্নেও খেললেন দায়িত্বজ্ঞানহীন শট। আজকের ভিডিওটি তাকে নিয়েই, চলুন বিস্তারিত বিষয় জেনে নেওয়া যাক। মেলবোর্নে বক্সিং ডে টেস্টে ব্যাট হাতে ব্যর্থ রোহিত শর্মা। 478 রানের পাহাড়ের বোঝা মাথায় নিয়ে খেলতে নেমে দায়িত্বজ্ঞানহীন শট খেলে উইকেট উপহার দিয়ে আসলেন ভারতীয় অধিনায়ক। প্রথম টেস্টে খেলেননি রোহিত শর্মা। দ্বিতীয় ও তৃতীয় টেস্টে নিজের জায়গা পরিবর্তন করে মিডিল অর্ডারে খেলেছিলেন রোহিত শর্মা। দ্বিতীয় ও তৃতীয় ম্যাচের তিনটি ইনিংসে রোহিত শর্মার স্কোর 3, 6 ও 10 রান। মেলবোর্নে রানে ফেরার জন্য রোহিত শর্মা নিজের পুরনো জায়গায় ওপেনিংয়ে ফেরেন, কিন্তু সেখানেও ব্যর্থ হন। ইনিংসের দ্বিতীয় ওভারে কামিন্সের বলে পুল মারতে গিয়ে 3 রান করে আউট হন তিনি। কিন্তু এত রানের চাপ নিয়ে ব্যাট করতে নেমে কেন এমন হঠকারী শট খেললেন রোহিত শর্মা? একই সঙ্গে ইনফর্ম রাহুলকে সরিয়ে রোহিতের ওপেনে আসা নিয়ে শুরু হয়েছে জোর জল্পনা। রোহিতের লাগাতার ব্যর্থ নিয়ে এমনিতেই সোশ্যাল মিডিয়ায় অবসরের দাবি উঠছিল। এবার মেলবোর্ন টেস্টে ব্যর্থতার পর কটাক্ষের শিকার রোহিত। আর কতদিন টেস্ট ক্রিকেট খেলবেন রোহিত শর্মা, তা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। রোহিত শর্মার এই খারাপ ফর্ম নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।